বিসমিল্লাহির রহমানির রহিম। কোনোদিন চালতা কাটিও নাই, ভিতরে কি কেমন সেটা জানিও না, দেখিও নাই। আজকে প্রথম চালতা কাটতেছি, দেখি কেমন। ওয়াও, এই অবস্থা চালতা, গাছের চালতা, বাড়ির গাছের। এটা ফেলে দিতে হয়। বাড়ির গাছের চালতা সব বিক্রি করে ফেলাইছি, কিছু রাখছি আচার বানানোর জন্য। এগুলাই তো মনে হয় আচারের জন্য। চালতা বেজলা হয় এরকম। এগুলা কি আবার তাহলে আর খাই কি মনে হয় এগুলাই, তাই না? এগুলাই মনে হয় সিলাইতে হয় সম্ভবত। কোনোদিন তো কাটি নাই, শক্ত খুব তো হয় চালতা। তাহলে তো চালতা আচার খাইতে গেলে অনেক পরিশ্রম করে খাওয়া লাগে, যা দেখতেছি। চালতা গত 2 দিন আগে শহরে গিয়েছিলাম, যাই ওইখানে বলছে চালতার দাম কত, এক পিস চালতার দাম কত? বলে 15 টাকা। বললাম কম নাই? কয় না কম নাই, এক পিসের দাম 15 টাকা। বললাম যে ভাই আমরা তো বিক্রি করবো, ভাই বিক্রি করলে 2 টাকা করে। তাহলে চিন্তা করেন, আমি বিক্রি করবো 2 টাকা দাম, আর ওরা বিক্রি করবো 15 টাকা দাম এক পিস। তাহলে এটা কি চলে? এরকম নিয়ম কানুন দুনিয়ার, যে বেচতে গেলে মানে এক পিসে 13 টাকা লাভ তারা করে, আর আমরা বিক্রি করবো গাছের তা আমাদের দেবে হচ্ছে 2 টাকা পিস। এই তো হচ্ছে দুনিয়ার নিয়ম কানুন। তাহলে আমরা বিক্রি করবো 2 টাকা পিস, আর আপনারা বিক্রি করবেন 15 টাকা পিস। তো এই মনে হয় চালতা এরকম ভাবে তো কাটে, আমি তো কখনো কাটি নাই, জানি না, তো দেখি এরকম ভাবে কাটতে থাকি। আসলে একটা জিনিস আমরা অনেক কঠিন মনে করি, যে পর্যন্ত সেই জিনিসটা না ধরা যায়। দেখে মনে হয় যে এর ভিতরে মনে হয় ছুরিটা কাটবেই না, দেখে মনে হয়। আসলে কিন্তু ততটা শক্ত না যতটা মানুষের মুখে মুখে শোনা গেছে, বা আমি যখন ততটা শক্ত না যতটা ভাবছিলাম।